হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, ধান-গম-সরিষা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আপনারা দেখতেছেন নতুন আর একটা গাড়ি কাজ চলতেছে। আমাদের কোম্পানির নাম হচ্ছে জাহিরুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এটা গাড়ি আর দুই থেকে তিন দিন পর ডেলিভারি যাবে। দেখেন আপনারা, নতুন গাড়ির কাজ চলতেছে। আপনাদের যদি গাড়ির প্রয়োজন হয় চলে আসবেন জাহিরুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে, অথবা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই আপনারা কোম্পানিতে এসে দোকান কোম্পানি দেখে তারপরে গাড়ি অর্ডার দেবেন। উল্টাপাল্টা জায়গায় গাড়ি অর্ডার দিলে কিন্তু আপনাদের টাকা মারা যেতে পারে। আপনারা এসে জাহিরুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ দেখবেন এবং কি পরিদর্শন করবেন, তারপরে গাড়ি অর্ডার দেবেন। আপনারা দেখতেছেন নতুন গাড়ি কাজ চলতেছে। এটা গাড়ির ইঞ্জিন হচ্ছে, দেখাবো ইঞ্জিন, দেখেন এটার ইঞ্জিন হচ্ছে চাংচাই ছত্রিশ, চাংচাই ছত্রিশ ইঞ্জিন। আর আপনারা দোকানে এসে দেখে শুনে তারপরে গাড়ি অর্ডার দিবেন। আগে এই উল্টাপাল্টা জায়গায় গাড়ি অর্ডার দিলে আপনাদের টাকা মার চলে যেতে পারে। অবশ্যই দোকান দেখবেন। আমাদের কোম্পানির নাম হচ্ছে জাহিরুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এই যে দেখেন আমাদের কোম্পানি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।